প্রিলি কেমনে টিকবো? টোটাল পরীক্ষার্থী সংখ্যা কত? এক দেড় লাখের বেশি হবে না, কারণ বিসিএস এর দিকে মানুষের কি চলে গেছে, ঝোঁক কমে গেছে। এই ঝোঁক কমে যাওয়াটা তোমার জন্য যথেষ্ট পজিটিভ, কথা বুঝছো? কারণ ঝোঁক কমে যাওয়া অনেক প্রার্থী তোমাকে সবসময় ভয় ভয় দেখায়। এরা হচ্ছে বিশাল সংখ্যা, তিন লাখ যখন হয়, তিন লাখের মধ্যে আমি দশ হাজারের ভেতরে কেমনে ঢুকবো, এরকম একটা ব্যাপার মাথায় কাজ করে। আরেকটা ব্যাপার হচ্ছে বিসিএস এর মধ্যে এই ধরনের বিষয়গুলো সহজ, কারণ হচ্ছে তোমার ডিপার্টমেন্টের সকলে বিসিএস কোচিং করতে আসে নাই, সকলে বিসিএস কেউ কেউ দিলেও ফ্যাশনের জন্য দেয়। ইভেন অনেক মেয়ে বিসিএস পরীক্ষা দেয়, বাবা আমার মেয়ে বিসিএস দিচ্ছে এটা বলার জন্য, ভালো কিছু করতে পারে নাই, অথচ সে ডিজার্ভিং ক্যান্ডিডেট। এমন ঘটনা ঘটছে ওই যে প্রশ্ন ফাঁস, দুর্নীতি, স্বজনপ্রীতি এগুলোর কারণে, যেগুলো ভেতরে ভেতরে এত সিক্রেট ভাবে হয়েছে, যারা বিসিএস দিত বা আমরা যারা অনেকগুলো বিসিএস দিয়েছি, আমরা আমাদের মনে, বিশ্বাসে, প্রাণে, ইমানে, চেতনায় কোথাও ছিল না। তাহলে আমাদেরকে পুরা বিস্মিত করেছে, সবচেয়ে বেশি সারপ্রাইজ ছিলাম, এবং এটার কারণে আল্লাহর গজব পড়ছে। তো ব্লাইন্ডলি মুখস্থ না করে পরিকল্পিত প্রিপারেশন নিতে হবে। আজকে আমি পরিকল্পনাটা দিচ্ছি, এই এই জিনিসটাও অনেক বেশি কাজে আসবে। তাহলে আমি এই পর্যন্ত যে কথাগুলো বলছি, কথাগুলোর মধ্যে দরকারি কথা হচ্ছে আমাদের প্রিভিয়াস প্রশ্নগুলোর উপরে কি করতে হবে, ফোকাস করতে হবে। শুধুমাত্র প্রিভিয়াস, ইভেন স্টুডেন্টদের মধ্যে আমার কথা এর পরের ধাপের কথাগুলোই কাজে লাগবে। এই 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 কাজটা অঘোষিতভাবে, অপরিকল্পিতভাবে অলমোস্ট সারা দেশের যে দেড় লাখ স্টুডেন্ট পরীক্ষা দিবে সবাই করে। কিভাবে? সবাই মনে করেন একটা এমপি থ্রি গাইড কিনলো অথবা একটা প্রফেসরস গাইড কিনলো। হ্যাঁ, প্রফেসরস গাইডের মধ্যে সংবিধান নিয়ে একটা অধ্যায় আছে, সংবিধান। এখন সংবিধান অথবা এমপি এই গাইডে সংবিধানের বিগত বছরের প্রশ্ন আছে এখানে একশো পঁচিশটা। একশো পঁচিশটা যা প্রশ্ন আছে তা তো সব বিগত বছরের প্রশ্ন। তাহলে তখন আমি কি বলছি বিগত বছরের প্রশ্ন পড়তে, তার মানে আপনার প্রস্তুতি এতটুকু, এবং বেশিরভাগ স্টুডেন্ট এতটুকুই প্রস্তুতি নেয়, ঠিক না? ইভেন অনেক স্টুডেন্টকে আপনি দেখবেন সংবিধান নিয়ে এখানে একটা আলোচনা আছে না, এখানে একটা আলোচনা আছে না, এই আলোচনাটা সে পড়ে না, সে সরাসরি প্রশ্ন এক থেকে প্রশ্ন একশো পঁচিশ পর্যন্ত প্রশ্নগুলো সে সমাধান করে, এবং বেশিরভাগ ক্ষেত্রে প্রশ্নগুলোকে ব্যাখ্যা সহ দেওয়া আছে, ব্যাখ্যাগুলো এসে পড়ে, ঠিক না? অনেক বেশি টাইম চলে যায়, পড়া পরিশ্রম অনেক করে, কিন্তু এখান থেকে সে রেজাল্ট বের করে আনতে পারে না। এখন এই সংবিধানের এখানে একশো পঁচিশটা প্রশ্ন, একশো পঁচিশটা প্রশ্ন আসছে তেরোটি জায়গা থেকে, তার মানে তেরোটা প্রশ্ন একশো পঁচিশ ভাগে ভাগ করে আসছে। একই প্রশ্ন অনেকবার আসছে, ঠিক না? এবং একই প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন ব্যাখ্যা সহ পড়ছেন, একই প্রশ্নের ব্যাখ্যা বারবার পড়ছেন, you are just killing your time, সময় ওয়েস্ট হচ্ছে। এই জন্য আমাদের প্রস্তুতিটা প্রিলিটা টিকতে হলে আমাদের তিনটা বিষয়ের কম্বিনেশন লাগবে। প্রথম বিষয় হচ্ছে আমাদের টেক্সট পড়া লাগবে, দ্বিতীয় বিষয় হচ্ছে আমাদের প্রিভিয়াস কোয়েশ্চেন পড়া লাগবে, কোয়েশ্চেন, হ্যাঁ, কোয়েশ্চেন পড়া লাগবে। তৃতীয় বিষয় হচ্ছে রেগুলার আমাদের কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। এই তিনটা বিষয়ের সমন্বয় হলে আপনি প্রিলি টিকবেন। হ্যাঁ, এখন টেক্সট পড়ার জন্য বিষয়ভিত্তিক কথা শুরু করি। প্রথমে আসেন, আমাদের প্রথম এক নাম্বার বিষয় হচ্ছে ধরেন বাংলা। বাংলা হচ্ছে পাওয়ার হাউস বিসিএস, একজন বিসিএস প্রার্থীর জন্য। বাংলা আপনাকে সবচেয়ে বেশি পাওয়ারফুল করবে। বাংলাতে নাম্বার আপনি এফোর্ট দিলেই নাম্বার পাবেন, এরকম একটা সাবজেক্ট। তো আপনি যদি সাহিত্যের বিষয়গুলো মনে রাখতে পারছেন না, কতজনের কত লেখনী, এই জন্য কেন মনে রাখতে পারছেন না জানেন? কারণ আপনি আন্দাজে অনেক অপ্রয়োজনীয় জিনিস পড়ছেন, অপ্রয়োজনীয় অনেক জিনিস পড়ছেন। এখন আলমারিতে যদি একেবারে কোনো কাজে লাগে কাজে লাগে না, বাসার পাপোশটাও যদি ঢুকাই রাখে আলমারিতে বাস করে রাখেন, আপনি আসলে আপনার মৌজাটা খুঁজে পাওয়া কঠিন হবে তো, বুঝছেন কিনা? মৌজা কোথায় আছে, টুপি কোথায় আছে, এগুলো খুঁজে পাওয়া কঠিন হবে। এই জন্য আলমারিতে আমরা প্রচুর অপ্রয়োজনীয় জিনিস ঢুকাই। আমরা এখন জিনিস ঢুকাবো বেছে বেছে। এখন পরিকল্পনা দিচ্ছি, পরিকল্পনা অনুযায়ী কাজ করবেন, তাহলে হয়ে যাবে। তাহলে আমাদের এখন কম্বাইন্ড প্রশ্ন পড়ার জন্য একটা প্যাটার্ন নিয়ে আমরা ডেইলি কাজ করার জন্য দিয়ে দিলাম। এখন পরবর্তী পড়ার ইয়াটা কি, যেমন লেকচার শিট। লেকচার শিট হচ্ছে কি জানেন, ক্লাসটা করার জন্য, ক্লাসের পড়াগুলো এগিয়ে নেওয়ার জন্য একটা সাপোর্ট মাত্র। লেকচার শিট হচ্ছে যে প্রিলিতে টিকবে তার জন্য এক ঘন্টার পড়া, ওই শিটটা সে এক ঘন্টার মধ্যেই এমনিতে পারি, বুঝতে পারছি কিনা? কিছু টপিক আছে যে টপিক গুলোতে আপনি টেক্সট বই পড়ার পরেও ওই তথ্যটা আপডেট পাচ্ছেন না, ওই ধরনের আপডেট তথ্যের জন্য লেকচার শিটের সাপোর্ট লাগবে। এই পর্যন্ত কয়টা লেকচার শিট দেওয়া হয়েছে, কি কি বাকি আছে, এটা একটা জরিপ আমি লিখে নিয়ে আসছি, বুঝতে পারছি? আমি দেখাচ্ছি। এখন আসেন বাংলা। তাহলে টেক্সট পড়ার ক্ষেত্রে বাংলায় কি কি পড়বেন? এখানে আমাদের যারা হেল্প বানিয়ে স্টুডেন্ট তাদের জন্য সামগ্রিক কথা হচ্ছে ব্যাকরণে আপনারা শিবন স্যারের ক্লাসগুলোতেই ব্যাকরণিক যে সমস্ত প্রশ্ন ওগুলো যথেষ্ট, এখান থেকে কমন চলে আসবে। কিন্তু ব্যাকরণে এর বাইরে যে আরো বিষয় আছে এগুলো যদি আপনি না পড়েন, আপনি আমি যদি কয়েকটা শিবন স্যারকে কেটে কুটে আপনার মাথায় ঢুকিয়ে বসাই দিই, তাহলে কি আপনি পারবেন? কারণ এখানে অনেকগুলা ভোকাবুলারি ভিত্তিক প্রশ্ন আছে। তাহলে বাংলা বাংলা ভোকাবুলারি কি, অর্থাৎ বাংলা শব্দ ভিত্তিক প্রশ্ন এখানে এখানে কি আছে? বাগধারা। তারপরে এখানে কি আছে? সমার্থক শব্দ। এক কথা প্রকাশ কি আসে বিসিএস এ? কম আসে, কম আসে। এক কথা প্রকাশ কিন্তু সিলেবাসে নাই। হ্যাঁ হ্যাঁ। তারপরে হচ্ছে এখানে একটা প্রশ্ন অবশ্যই সবসময় আসে, সেটা হচ্ছে কি পারিভাষিক শব্দ। তারপরে হচ্ছে বানানটাও যদিও ব্যাকরণে থাকে, বানান ব্যাকরণ আলোচনা করা হয় এবং বানান খুব ক্লিয়ারলি পড়ে নিবেন। এখন কিন্তু আমি রিটেনের সাথে মিলিয়ে অনেক কথা এগুলো বাদ দিয়ে বলছি কথাগুলো। আমি যেমন কয়েকদিন আগেও একটা ভিডিও বা ক্লাস নিয়েছিলাম বা সেমিনার করাইছিলাম, ওখানে আমি বলেছিলাম কিভাবে প্রিলির সাথে রিটেন মিলিয়ে পড়বেন। আমি এখানে রিটেনের কথা সম্পূর্ণ মাথার বাইরে রেখে কাজ করছি, কথা বলছি। হুম, শুনেন তাহলে এই বিষয়গুলোতে এই বিষয়গুলোতে একটু গোছানো প্রস্তুতি লাগবে। এবং একটা কথা বলি, এই বিষয়গুলো কিন্তু আপনি গাইডের সাপোর্ট নিলে হবে। একটু আগে গাইডের বদনাম করছি না, কিন্তু এই জায়গায় আপনার নির্ভরতার জায়গা কি? গাইড বলেন না, আপনি গাইডেই পড়বেন। কিন্তু আমরা যেটা করি ওটা হচ্ছে, মনে করেন বানান, বানানে দেখা যাচ্ছে প্রায় পাঁচশোটা সাতশোটা প্রিভিয়াস প্রশ্ন দেওয়া আছে, প্রিভিয়াস প্রশ্নগুলো পড়ি, অথচ আমরা বানানের নিয়মগুলো যদি পড়তাম এই সাতশোটা প্রশ্নই আমি সব পুরোটা সমাধান করতে পারতাম। দুই একটা প্রশ্ন হয়তো আমার একটু নিয়মের সাথে মিলছে না, মিলাতে পারছি না, একটু কনফিউশন লাগছে, এরকম হতো, ঠিক না? যেমন সমার্থক শব্দ, সমার্থক শব্দে আপনি শুধুমাত্র এমসিকিউ, এমসিকিউ হচ্ছে প্র্যাকটিসের জন্য, ওখানে লিখাই আছে অনুশীলন, লিখা আছে প্র্যাকটিস। এখন আপনি প্র্যাকটিসই করেন কিন্তু নিয়ম শিখেন নাই, গাড়ি কিভাবে চালাতে হয় আপনি নিয়ম তো শিখেন নাই, গাড়ি কেমনে চালায়, এটা স্টিয়ারিং এটা এভাবে নিয়ম টিয়ম না শিখে আপনি গাড়ি একটা নিয়ে প্র্যাকটিসের নামে পড়লেন, এখন অ্যাক্সিডেন্ট করা ছাড়া তো উপায় নেই, ঠিক না? এখন এই জন্য আমরা আমরা ওই আলোচনাটা পড়বো, মূল জায়গা থেকে পড়বো। বিশেষ করে মনে করেন সমার্থক শব্দ, সমার্থক বড় বড় পানির সমার্থক শব্দ যেটা একটু কনফিউশন লাগছে, যেটা একটু গুরুত্বপূর্ণ মনে হয়েছে, ওখানে একটু কি দিলেন, হাইলাইটার দিয়ে দাগ দিয়ে ওভাবে পড়েন। ইভেন যে মূল ট্যাক্স বা বক্স করে যে তথ্যগুলো আছে ওই তথ্যগুলো পড়ার অনেক কম সময়ের মধ্যে মূল জায়গা থেকে শেষ করতে পারবেন। বুঝতে পারছি? আর একটা কথা বলি, ডাইজেস্ট পড়তে মানা করি করি না, এই সমস্ত বিষয় আবার ডাইজেস্ট থেকে পড়লেও হবে। আমি বুঝতে পারছি? এখন কথা যেগুলো বলছি এগুলো সারা বছরে বলি না, এমন অনেক তথ্য আজকের কথায় আসবে, কারণ এখন আমার টার্গেট হচ্ছে পাঁচ মাসের মধ্যে যে কিভাবে আপনি প্রিলিতে টিকবেন। কথা বুঝতে পারছি? তাহলে প্রয়োজন আপনি এই বিষয়গুলোকে নোট করতে পারেন। তাহলে এখানে আমরা এই জায়গাগুলোর জন্য আমরা কি করব, গাইড অথবা বলেন ডাইজেস্ট। শেষ সময় গিয়ে নতুন নতুন বই কিনবেন না, ডাইজেস্ট কিনলে এখন একটা কিনে রাখবেন, পুরনো ডাইজেস্ট হলেও হবে, কারণ ডাইজেস্টে তেমন সাম্প্রতিক যে বিষয়টা ওটা তো আমরা দিব। এই জন্য পরীক্ষার আগ মুহূর্তে যে ডাইজেস্ট আসবে ওটার জন্য অপেক্ষা করে পরে কেনার দরকার নেই। বুঝতে পারছি? যদি ডাইজেস্ট কিনের মানসিকতা থাকে অথবা কিনেন। এখন আসেন, তাহলে এখানে ব্যাকরণের জন্য আমরা কিসের উপর নির্ভর করব? খাতা, কারণ শিরন স্যারের ক্লাস মানেই তো খাতা, উনি তো লিখে লিখিয়ে পড়ায়। হুম, এখন অনেক অনেককে দেখছি এত চমৎকার ক্লাস, এত কোয়ালিটিফুল ক্লাসগুলো দেওয়ার পরেও সে খাতাটাকে রিভাইজ করে পরীক্ষার হলে যাওয়ার প্রয়োজনীয়তা অনুভব করে না। এটা যদি অনুভব করেন তাহলে আপনি ঠেকবেন না। নাম্বারটা নিশ্চিত, নাম্বার আপনি বাংলায় পেয়েছেন কিনা ম্যাথে পেয়েছেন ওটা তো দেখবে না, টোটাল কত নাম্বার পেয়েছেন ওটা দেখবে। এই জন্য আবারও বলছি, বাংলা হচ্ছে আপনার নাম্বার তোলার জন্য কি পাওয়ার হাউস।
এবার আসেন, আরো কথা আছে, এটা হচ্ছে ব্যাকরণ। এখানে আরো মুখস্থ ভিত্তিক আরো প্রশ্ন আছে, যেমন কোনটা দেশি শব্দ, কোনটা বিদেশি শব্দ, অর্থাৎ যা আছে বিবিধ, হ্যাঁ, ইত্যাদি লিখি, ইত্যাদি লিখলে বুঝে যাবে এখানে আরো আছে। এই হচ্ছে কথা। এবার সাহিত্য, এবার হচ্ছে কি সাহিত্য, বাংলা সাহিত্যের জন্য কি করবেন? এখন প্রথম কথা হচ্ছে সাহিত্যের জন্য আপনারা প্রথমে হচ্ছে ক্লাস করবেন। ক্লাস কেন করবেন জানেন? ক্লাস করলে আপনার ওই সাহিত্যিক সম্পর্কে যে টিচার কথাগুলো বলবে, কথাগুলোর কারণে ওই সাহিত্যিক আপনার কাছে চেনা চেনা লাগবে, জানা জানা লাগবে, তথ্যটা মনে থাকবে। মনে থাকার জন্য আপনি ক্লাস করবেন, এই জন্য ক্লাস মিস করবেন না। এবং আল্লাহর রহমতে আমাদের এখন সাতচল্লিশ ব্যাচের যে বিষয়, এখন তো আমরা আবার বেশিরভাগ ক্ষেত্রে লেকচার ওয়ান শুরু করতে যাচ্ছি। আচ্ছা, সাহিত্য মনোযোগ আছে? তোমরা অনেকেই কনফিউজ না সাহিত্য নিয়ে, স্যার বিশাল ভান্ডার, যখন দেখতে মনে হয় যে বাংলা সাহিত্য অনেক সহজ হবে, কিন্তু এত বেশি পড়ার পর আসলেই তো পড়ার পরিধি বেশি। এমন যদি তুমি ইলেবোরেটলি অনেক বেশি পড়তে চাও তাহলে দেখা যাচ্ছে এই পাঁচ মাস ধরে বাংলা সাহিত্য পড়ে তাও তোমার কুল কিনারা পাচ্ছ না, এমন হতে পারে। এত বেশি পড়াশোনা আসলে আছে। এখন কি করব? করার ক্ষেত্রে আগাতে হবে বুদ্ধি করে। এখানে হচ্ছে প্রথম হচ্ছে প্রাচীন যুগ এবং মধ্যযুগ। তাহলে প্রাচীন যুগ মধ্যযুগের জন্য তোমরা কি লাল নীল দীপাবলি পড়ছিলা? যদি কেউ না পড়ে থাকো, শুধুমাত্র প্রাচীন যুগ এবং মধ্যযুগ পর্যন্ত লাল নীল দীপাবলি পড়বা। আবারও বলছি, কি পড়বো? লাল নীল দীপাবলি plus class lecture. Class আমাদের লেকচার শিট যথেষ্ট সমৃদ্ধ বাংলায়। তোমরা কি প্রাচীন যুগ মধ্যযুগের শিট মনে হয় পেয়ে গেছো? শিটটা একটু দাগিয়ে দাগিয়ে পড়বা। প্রাচীন যুগ মধ্যযুগে কয় নাম্বার? এরপরে হচ্ছে আর বাকি পনেরো নাম্বারের জন্য কি যুগ বলো? আধুনিক যুগ। এই আধুনিক যুগ সম্পর্কে তোমার যেটা গ্যাপ আছে, গ্যাপটা হচ্ছে তুমি ব্যাপারটাকে তুমি সহজে বুঝো না। তুমি বাংলা সাহিত্যটা কিরকম জানো? দেখো, সাহিত্য পড়ার নিয়ম হচ্ছে এরকম। সাহিত্য, হম সাহিত্য হচ্ছে, সাহিত্যের প্রথমে তোমাকে জানতে হবে ইতিহাস, আধুনিক যুগের ইতিহাস। প্রাচীন যুগ মধ্যযুগ পড়ার সময় তো প্রাচীন যুগ মধ্যযুগের ইতিহাস তুমি পড়ছোই, কিন্তু আধুনিক যুগের ক্ষেত্রে আধুনিক যুগের ইতিহাস, আধুনিক যুগের ইতিহাস হচ্ছে বাংলা একাডেমি কখন প্রতিষ্ঠা হয়েছে, এশিয়াটিক সোসাইটি কখন হয়েছিল, তারপরে হচ্ছে মনে করো ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠা, বাংলা গদ্যের বিকাশের যে ঘটনা, এই সমস্ত বিষয়গুলো। এবং এখানে একটা সবসময় প্রশ্ন আসছে না, বাংলা ডিকশনারি, অভিধান, আবার হচ্ছে বাংলা ভাষার ইতিহাস নিয়ে উকিল আহমেদ, ওগুলো নিয়ে প্রশ্ন প্রায় সময় আসছে এবং গত বিসিএসও আসছে।
এজন্য তুমি ম্যাপ করতে পারো না, তুমি হচ্ছে আন্দাজি শুধু পড়ো। তোমার কাছে মনে হয় যে রবীন্দ্রনাথের এতগুলো বই, এই বই নিয়ে এতগুলো লেখা লিখছে, আমার এত কষ্ট করে মুখস্থ করতে হচ্ছে, তোমার মাথায় ঘুরে শুধু ওইটা। কিন্তু এখানে যে আসলে একটা প্ল্যান আছে, এখানে যে আসলে জিনিসগুলোকে ক্যাটাগরাইজ করে ইজিলি মনে রাখা যায়, এই ব্যাপারটা তুমি ভাবো না। আমি প্ল্যান দিচ্ছি তো। হ্যাঁ, দেখো তাহলে জায়গায় এই ইতিহাস মানে কিসের ইতিহাস?
আর একটা কথা ছিল।
আধুনিক যুগের ইতিহাস। এখানে ইতিহাস পড়ার সময় আপনাকে খেয়াল করতে হবে, খেয়াল করতে হবে ভাষা, ব্যাকরণ, গদ্যের বিকাশ, গদ্যের বিকাশ মার্ক করে দিলাম। ব্যাকরণের ইতিহাস, ভাষার ইতিহাস, বাংলা গদ্যের বিকাশের যে সূচনার যে ঘটনা, এই জায়গাগুলো। তাহলে আপনি যদি ব্যাপারগুলোকে একেবারে পয়েন্ট করে মার্ক করে জিনিসগুলো জানেন, এখান থেকে প্রশ্ন আপনি অ্যান্সার করে ফেলতে পারবেন। একটা পয়েন্ট গেল। দ্বিতীয় নাম্বার পয়েন্ট হচ্ছে আমাদের যে রচনা, রচনা তো রচনা কয় টাইপের? রচনার মধ্যে এখানে কি কি আছে? গল্প মানে ছোট গল্প, এখানে কি আছে? উপন্যাস, এখানে কি আছে? নাটক, এখানে কি আছে? কবিতা। হুম, এখন প্রত্যেকটা ক্যাটাগরি সম্পর্কে আপনার ক্লিয়ার কনসেপ্ট কীরকম? আপনি রাইটার গুলাকে আপনি ভাগ করে ফেলেন, রাইটার গুলাকে ভাগ করে ফেলেন। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার। এখানে আমি আরও কথা আছে। তৃতীয় নাম্বার হচ্ছে, এখানে দেখেন, এখানে এই যে একজন আমাকে অনলাইনে একটু আগে বলছে, আমি এখন বলব বলেই ওনাকে আমি তখন রেসপন্স করে নাই। উক্তি, ইংরেজি লিটারেচার পড়ার সময় উক্তিকে আপনি অনেক গুরুত্ব দিয়ে পাঠ করেন, যে- যেহেতু চল্লিশতম বিসিএস বা একচল্লিশতম বিসিএস এ এখানে অনেকগুলো চার পাঁচটা একটা উক্তি এসে গেছে এবং উক্তির উপর অনেক গুরুত্ব দিতে হয় এবং ইংলিশে উক্তিগুলো মনে থাকে না। কিন্তু বাংলা নিয়ে আমরা ওভাবে সিরিয়াস থাকি না। অথচ এই যে অর্থাৎ কোন কোন জায়গা থেকে নাম্বারগুলো আসবে, প্রত্যেকটা নিয়ে আলাদা আলাদা প্রিপারেশন। অথচ আপনি এমন প্রিপারেশনের সময় এমন একটা জায়গা নিয়ে এত পরিশ্রম দেন যে জায়গা থেকে এক নাম্বার প্রশ্ন আসবে, আর ওই জায়গায় পরিশ্রমটা না দিয়ে যদি ও তার পঞ্চাশ ভাগের এক ভাগ পরিশ্রম ভাগ ভাগ করে দিতেন, তাহলে আপনার নাম্বারগুলো কিন্তু গড়ের ঠিক হয়ে দেখা যেত বিশের মধ্যে আঠারো পেয়ে গেছেন, ওই দুই নাম্বার আপনি পান নাই, সমস্যা নেই তো। আমি বুঝতে পারছি কিনা? এখন জসীমউদ্দিনের কয়টা উপন্যাস, তারপরে নজরুলের কয়টা উপন্যাস, রবীন্দ্রনাথের কয়টা উপন্যাস, এই উপন্যাস কোনটা কয়টার নাম মনে রাখতে রাখতে আপনার পরিশ্রমের মূল জায়গাটা চলে যাচ্ছে ওখানে। অথচ এই ছোট ছোট জিনিসগুলো ভাগ ভাগ করে দেখার সময় ইজিলি আপনি জিনিসগুলো মনে রাখতে পারতেন, ঠিক না? এরপরে দেখেন চরিত্র, চরিত্র থেকে প্রশ্ন আসবে, এই জন্য বাংলা সাহিত্যে কোটি কোটি চরিত্র সব মনে রাখা কি আমার পক্ষে সম্ভব? তাহলে আপনাকে জিনিসটাকে নিয়ে একটু ভাবতে হবে, চরিত্র আসলে কার কার আসে। তো চরিত্র আসবে শুধু তিনজনের, ঠিক আছে? রবীন্দ্রনাথ, তারপরে বলেন নজরুল, বঙ্কিম এবং আর নাই। কথা বুঝছো? তাহলে এই জন্য অনেক চরিত্র পর্ব এরকম, তাহলে জায়গা কমে গেছে না? হ্যাঁ। তাহলে এবার আসো চার, চারের পরে আমরা এরপরে এখানে পাঁচ নাম্বার আলাদা করে ক্যাটাগরি ভিত্তিক জীবনী সম্পর্কে জানা। কি সম্পর্কে? জীবনী। অর্থাৎ এখানে হচ্ছে জন্ম, মৃত্যু, এ সমস্ত বিষয়। হুম, এরপরে ছয় নাম্বার হচ্ছে পুরস্কার। তাহলে যখন এভাবে আমরা ক্যাটাগরাইজ করে ফেলবো জিনিসগুলাকে, তাহলে তুমি তোমার কাছে যখন লেখা থাকবে এই ক্যাটাগরির কি কি আমার কি দেখা আছে কিনা, এই ক্যাটাগরির কি কি আমার কি দেখা আছে কিনা, ব্যাপারটা এখানে। এখন আমরা কিন্তু ওই এবার আসো গল্প, নাটক, উপন্যাস, এই জিনিসগুলোকে এবার তুমি শিক্ষক বা তোমার নোট অথবা তোমার বই থেকে তুমি সাপোর্ট নাও। গল্প, গল্প মানে ছোট গল্প, কথা বলছো কিনা? তাহলে বাংলা ছোট গল্প, ছোট গল্প পুরো বাংলা সাহিত্যের ছোট গল্প নিয়ে তুমি একটু ভাবো ক্লিয়ার করে। তাহলে বাংলা ছোট গল্পের জনক হচ্ছে রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথের গল্প গ্রন্থের নাম হচ্ছে ছোট গল্পগুচ্ছ। তার আরেকটা গল্প গ্রন্থ আছে গল্প স্বল্প। তার উল্লেখযোগ্য গল্প ছোট গল্প এই এই কথা বলছি কিনা?
স্যার, বিলাসী।
হ্যাঁ, বিলাসী তো রবীন্দ্রনাথের গল্প না, বিলাসী হচ্ছে কার? শরৎচন্দ্রের। তাহলে রবীন্দ্রনাথের ছোট যে গল্পগুলো, এখন রবীন্দ্রনাথের গল্প, রবীন্দ্রনাথ সম্পর্কে তোমার একটা ধারণা আসলো। যেমন কাবুলিওয়ালা রবীন্দ্রনাথের কুকি চরিত্র পরীক্ষা আসছিল, কথা বলছো কিনা? রহমত, এটা কার চরিত্র? কাবুলিওয়ালা গল্পের। তো হৈমন্তী তোমরা পড়ছো, ঠিক না? এখন একটা গল্প আছে অপরিচিতা, কিন্তু এখানে অতি প্রাকৃত গল্প ক্ষুধিত পাষাণ নিয়ে কয়েকবার প্রশ্ন আসতে বিসিএস রিপিট হয়েছে, কথা বলছো কিনা? স্ত্রীর পত্র, ওগুলো তো গল্প, ও তো কাব্য। হ্যাঁ, এখন তুমি আনা না পড়ার, আবারও তুমি ট্র্যাক থেকে বেরিয়ে যাচ্ছ। আমি তুমি ধরছো গল্প, পড়ার ধরন ধরন পড়ার ধরন না হলে তুমি আবারও আবারও ডিস্ট্রাক্টেড হয়ে আন্দাজি পরিশ্রম করবা, পরিশ্রমের জায়গা কমিয়ে দিচ্ছি আমি। তুমি লিখে লিখে পড়বা গল্প, বাংলা সাহিত্যের পুরো গল্প, ছোট গল্প, পথিকৃৎ, পথিকৃৎ শব্দটা পথ নির্দেশক, ক্রিয়েটর, ফাউন্ডার, ইনি সৃষ্টি করেছেন। এখন হাসান আজিজুল হকের গল্প নিয়ে পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে, কথা বলছি কিনা? এভাবে উম তারপরে এই যে শরৎচন্দ্রের ছোট গল্প অলরেডি বিলাসীর মতো একটা সাকসেসফুল গল্প আমাদের কাছে আছে। মহেশ একটা গল্প তোমরা পড়ছো, মহেশ গল্পটা এখনো আছে মনে হয় নাইন টেন। হুম, তাহলে এই ধরনের ছোট গল্প নিয়ে আরো গুরুত্বপূর্ণ কোন কোন রাইটার আছে তাদের নিয়ে একটা ক্লিয়ার ধারণা এমন ভাবে তুমি শিখো যেন বাংলা ছোট গল্প নিয়ে তোমাকে তুমি এক পৃষ্ঠা লিখে ফেলতে পারো, তোমার আর কেউ আটকাইতে পারবে না। এবং কাজটা কোথায় হবে জানো? রিটেনে গিয়ে তোমারও তুমি গড় গড় করে লিখে ফেললা, তুমি শালা সহজ আসছে, তুমি হাসবা সহজ আসছে, কিন্তু আসলে সহজ আসছে না, প্রশ্ন অনেক কঠিন আসছে, কিন্তু তোমার প্রস্তুতির ওয়ে ঠিক ছিল বলে তুমি গুছিয়ে লিখে লিখে ফেলতে পারতেছো। বুঝতে পারছি কিনা? এবার আসে না উপন্যাসে মনে রাখার ধরন, তুমি ব্যক্তি কেন্দ্রিক যদি পড়ো বাংলা সাহিত্যে অনেক এলোমেলো হয়ে যাবে। জিনিসগুলোকে ছোট করে নিয়ে আসো, ছোট করে নিয়ে আসো। উপন্যাস, তাহলে উপন্যাসের রাজমোহন সোয়াইব লিখছিল কে? বাংলা সাহিত্যের উপন্যাস ইংরেজিতে বঙ্কিম।
বঙ্কিমচন্দ্র।
হুম, হ্যাঁ এটা ইংরেজিতে, কিন্তু প্রথম উপন্যাসের ভ্রূণ, এমব্রিও অফ বেঙ্গলি নোভেল, এটা হচ্ছে আলালের ঘরের দুলাল। তাহলে শুরু থেকে এভাবে জিনিসগুলাকে গুছিয়ে জানো। তাহলে প্রথম উপন্যাসের সময়টাতে বঙ্কিম কি কি লিখেছিল, তাহলে বঙ্কিমের কপাল কুণ্ডলা, দুর্গেশ নন্দিনী, এই যে পরপর চারটা পাঁচটা সাকসেসফুল উপন্যাস চলে আসছে। এরপরে তার সমসাময়িক সময়ে মীর মশাররফের যে বিষাদ সিন্ধুর, হ্যাঁ লেখক। তাহলে এই পুরো বাংলা উপন্যাসের জগৎটাকে তুমি একটা সামারি করে ফেলো, এক পৃষ্ঠার মধ্যে নিয়ে আসো। সাকসেসফুল উপন্যাসিক, এরপরে রবীন্দ্রনাথের উপন্যাস আসছে, উপন্যাসের ক্যাটাগরি গুলা সম্পর্কে জানলা, গোরা কিন্তু কি ধরনের উপন্যাস, ঘরে বাইরে কি ধরনের উপন্যাস, ঠিক না? শরৎচন্দ্রের গৃহদাহ কি ধরনের উপন্যাস। এরপরে মাঝখানে কিন্তু মানিক বন্দ্যোপাধ্যায়ের এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় নিয়ে প্রশ্ন কিন্তু গত দুই বিসিএস এ পর পর আসছে।
স্যার, একটা কথা ছিল।
পথের পাঁচালী উপন্যাস নিয়ে প্রশ্ন আসছে না? বলো, প্রশ্ন বলো।
স্যার, এই পড়ি স্যার উপন্যাস কম নাকি উপন্যাস মনে থাকে না? উপন্যাসের নাম আছে অনেকগুলো কবির আধুনিক যুগে।
না, এই যে ওই যে ওভাবে, এই জন্য তো আমি বলছিলাম আমি উপন্যাসগুলোকে একজন লেখক তার এটা, এই তিনটে তার উপন্যাস, এই তিনটে তার নাটক, এই তিনটে তার ছোট গল্প, এই ক্যাটাগরির এই টাইপের প্রিপারেশনটা লেন্থি প্রসেস। আমরা জিনিসটাকে উপন্যাসের ফ্রেমে নিয়ে আসবো, উপন্যাসের ফ্রেমে নিয়ে আসবো এবং ওখানে আমরা রাখবো উপন্যাসিক হিসেবে দশজন, পাঁচজন, এবং ওই রবীন্দ্রনাথ লিখে রবীন্দ্রনাথের চারটা উপন্যাস লিখলাম, শরৎচন্দ্র লিখে তার গৃহদাহ উপন্যাস গুরুত্বপূর্ণ উপন্যাসটা লিখলাম, হ্যাঁ, শরৎচন্দ্রের যে শ্রীকান্ত উপন্যাস তার তিন খণ্ডের বিশাল উপন্যাস সাকসেসফুল, এই জন্য তাকে কথা সাহিত্যিক বলা হয় এবং অসাধারণ কথা সাহিত্যিক। এভাবে আস্তে আস্তে তুমি হুমায়ুন আহমেদ পর্যন্ত চলে আসবে। হুমায়ুন আহমেদের দেয়াল উপন্যাস, এটা মুক্তিযুদ্ধের রিফ্লেকশন আছে। তাহলে তোমার তোমার লেখার বা প্রস্তুতির টাইপটা, স্টাইলটা কি তুমি বুঝতে পারছো? তাহলে বলো, এরপরে তুমি উক্তি কি কি উক্তি পরীক্ষা আসতে পারে, চরিত্র, চরিত্র যে কোনো চরিত্র আসবে না, এই জন্য যে কোনো চরিত্র মুখস্থ করে টাইম ওয়েস্ট করবো না। এরপরে জীবনী থেকে, জীবনী মানে জীবনীগুলো পড়ার সময় কিন্তু আমরা এখানে পড়বো, তবু আমি আলাদা করে বিষয়টাকে মার্ক করব। আর জীবনী জানবার ক্ষেত্রে তুমি এই এই যে এই জিনিসগুলোর ক্ষেত্রে তোমাকে আমি একটা শর্ট লিস্ট দিচ্ছি।
কি ইন্টার সিলেবাসের যে সকল লেখক আছে এরা তোমার কাছে ইম্পর্টেন্ট। একটা সময়ে মানুষ আমাদেরকে বলতো না পিএসসির এগারো জন, বলো না? পিএসসির এগারো জন থেকে তো কয়েকজন থেকে গত পনেরো বছরের প্রশ্নই আসে নাই, কথা বলছো কিনা? আবার এগারো জনের বাইরে মানিক বন্দ্যোপাধ্যায় কি এগারো জনে আছে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কি এগারো জনে আছে? তা এভাবে এগারো জনে নাই এমন অনেক মানুষ যারা প্রতি বছর প্রশ্ন আসছে তাদের নাম উল্লেখ নাই কেন? জীবনানন্দ দাশ থেকে তো পর পর তিন বিসিএস এই প্রশ্ন আমরা দেখছি, কথা বলছো কিনা? এভাবে তুমি ক্যাটাগরাইজ করবা। একটু কবি একটু একটা জায়গায় একটু লম্বা হবে, সেটা হচ্ছে কি কবিতা। তো কবিতার জগৎটাতে কবি কারা, কবি কোত্থেকে আসছে, কিভাবে কোন কোন কবি তার বিখ্যাত কবিতা, এগুলো নিয়ে জাস্ট একটা ফ্রেম করা। তাহলে আমাদের নোট হয়ে যাবে কয় পৃষ্ঠা? এক দুই তিন চার, তাহলে চার দেখুন আট পৃষ্ঠা হোক। এটা তোমার লেখা, তুমি এটা একবার চুপ পরীক্ষার আগের রাতে একবার এই যে পাঁচ মিনিট চোখ বুলালেই তারপরে তোমার পরীক্ষার হলে তোমার চোখে ভাসবে উপন্যাসের পৃষ্ঠায় এটা আছে, কারণ তুমি লিখছো। আমি বুঝতে পারছি? এবং তাহলে আমরা list of writers, list of writers নিয়ে যে কনফিউশনে ভুগতাম, এটার জন্য আমি অনেক ঘটা করে কোনো কিছু না লিখে শুধু একটা শব্দ লিখে কাজ করে দিলাম। কি করে দিলাম? প্রশ্নটা বুঝে নাই মনে হয়। তুমি অনেক কিছু করার পরে যখন তুমি আসলে লিখতে যাবে, যখন আসলে কাজ শুরু করবা, তখন অনেক মনে করো যেমন আমাদের বইতেই প্রায় একশো একশো পাঁচ জন দশ জনের লেখা এবং তার নিয়ে আলোচনা আছে। এতগুলো মানুষ পড়া কি তোমার পক্ষে সম্ভব? বা মনে রাখা পড়া সম্ভব? মনে রাখতে পারবা? এই জন্য তুমি কম করো। তাহলে স্যার যদি আপনি যে আমাদেরকে ইন্টার সিলেবাসের মাত্র পনেরো ষোলো জন আঠারো উনিশ জনের মধ্যে সীমাবদ্ধ করে দিলেন, এর বাইরে যদি আসে, আমি তো তোমাকে বলি নাই পঁয়ত্রিশে পঁয়ত্রিশ বাংলায় পাও, আমি তোমাকে বলছি বাংলায় তুমি তিরিশ পাও, পাঁচ নাম্বার চলে যাক, বুঝতে পারছি কিনা? তুমি সেরা নাম্বারটা পাবা। বাংলায় তিরিশ যদি পাও তাহলে তুমি একশো বায়ান্ন চলে যাও। আমি বুঝতে পারছি? তাহলে বাংলা নিয়ে প্রস্তুতির প্ল্যান পেয়ে গেছো, বুঝতে পারছি কিনা? সুতরাং আমি কি অর্থহীন ডাকছি নাকি আসলে কাজের কথা বলছি? হুম। এবার আসো ইংলিশ। ইংলিশ নিয়ে তোমাদের যে সমস্যা, এ সমস্যাটা থাকবে না, কারণ বিসিএস এ পরীক্ষাগুলো হবে কয় নাম্বারের? দুইশো নাম্বারের। এখানে সবগুলো বিষয়ের প্রশ্ন থাকবে, বাংলা, ইংরেজি, এভাবে মেন্টাল এবিলিটি পর্যন্ত দশটা সাবজেক্টের প্রশ্ন থাকবে। বাংলার জন্য এখানে শুধুমাত্র দুই চ্যাপ্টার, ইংরেজির জন্য শুধুমাত্র দুই চ্যাপ্টার, গণিতের জন্য শুধুমাত্র এক চ্যাপ্টার বা দুই চ্যাপ্টার, এভাবে থাকবে। এবং এমন ভাবে সংক্ষেপ করে পুরো সিলেবাসটা দেওয়া হবে, তার মানে এখানে বাংলা পঁয়ত্রিশ নাম্বারের প্রশ্ন আসবে, ইংরেজি পঁয়ত্রিশ নাম্বারের প্রশ্ন আসবে, এখানে পনেরো নাম্বারের প্রশ্ন আসবে। এই পনেরো নাম্বার পুরো প্রশ্নই করা হবে ওই দুই চ্যাপ্টার থেকে।
বুঝতে পারছি? এই পঁয়ত্রিশ নাম্বারের পুরো সবগুলো প্রশ্নই আসবে এই দুই চ্যাপ্টার থেকে। এই ধাপের পরীক্ষাগুলো পুরা লাইফ চেঞ্জার, গেম চেঞ্জার। এই ধাপের পরীক্ষাগুলোর সময়ে আপনার এই খাতাটাকে আপনাকে সিরিয়াসলি ব্যবহার করতে হবে। মনে করেন এক্সাম ওয়ান, এখানে পরীক্ষা হবে মাত্র ছয়টা। এই ধাপে ছয়টা পরীক্ষার মাধ্যমে টোটাল প্রিলি সিলেবাসটাকে শেষ করানো হবে। এই টোটাল প্রিলি সিলেবাস শেষ করানোর সময় তাহলে আপনি এক্সাম ওয়ান দিচ্ছেন। এক্সাম ওয়ান আপনার কাছে সাবজেক্ট আছে দশটা। দশটা সাবজেক্ট থেকে আপনি এখানে এখানে লিখবেন এক্সাম, আপনার খাতায় আপনার খাতায় লিখবেন এক্সাম ওয়ান। এক্সাম ওয়ান আপনার বিষয়গুলো এখানে লিখলেন, বাংলা, ইংরেজি, অঙ্ক এভাবে থাকবে। এখন দেখা যাচ্ছে বাংলার যে দুইটা চ্যাপ্টার দেওয়া হয়েছিল, ওই দুইটা চ্যাপ্টারের একটা চ্যাপ্টার বাকি। যে চ্যাপ্টারটা বাকি ওটা লিখে রাখবেন। এটা মানে এখানে যা পড়া হয়নি, যা পড়া হয়নি, মেন্টাল এবিলিটির ওই চ্যাপ্টারটা আপনি দেখতে পারেন না, ওটা লিখে রাখলেন। এক্সাম টু তে চলে যাবেন, কারণ পরের সপ্তাহে যদি আপনি আগের পড়া পড়তে যান তাহলে পরের পর সপ্তাহের পড়াটা আরো বাকি রয়ে যাবে, এটা রেখে দিবেন। তো পুরো ছয়টা পরীক্ষা শেষ হওয়ার পরে এখানে কি কি বাকি ছিল এগুলো একটু আবার চেক করবেন। বুঝতে পারছি? এই কাজটা করার সময় এই ধরনের একটা খাতা এখনো মেনটেন করতে পারেন।